স্যার, আমি না আমার ছোট ছেলের জন্য মানে চার পাঁচবার এসি জমা, বড় ছেলের আছে যে কিছু কি বলে,
তাহলে দেখে নিন অনলাইনে আমি দশ হাজার অ্যাপ্রুভ দিয়ে দিয়েছি।
কেন আমি চার পাঁচবার দিছি, মানে চেক করি হয় না, চেক সব কিছুই আছে।
চার পাঁচ। শুনুন, আমি আপনাকে বলছি, কাস্ট সার্টিফিকেট, আমি হচ্ছি বিডিও, আমি সমষ্টি উন্নয়ন আধিকারিক, আমার কাজ হচ্ছে রেকমেন্ডেশন করা। আমি এসডিওকে বলবো এই কাস্ট সার্টিফিকেটটা আমি রেকমেন্ডেশন করছি, দিয়ে দাও। আর এসডিও হচ্ছে ফাইনাল অথরিটি। আমি যদি কোনোদিন এসডিও হবো, এরকম দাঁড়িয়ে থেকে সার্টিফিকেট ইস্যু করে দেবো। কিন্তু আমার মতো সব অফিসার তো সহজ সরল নয়।
কেন না
কারণ আমি এই ফোনটা যখন পরীক্ষা দিতে পারিনি জুনে, আমি সাউডাঙ্গি স্কুলে গেছি, মাস্টারমশাইকে তুলে আনছি, রেকর্ড দিতে হবে, এটা মাথায় রাখতে হবে। কারণ সব অফিসার সবাই কাজ করতে আসে না, চেয়ারে বসে থাকে, ঠিক আছে? দেখুন, কাস্ট সার্টিফিকেটই কি আছে, বাবার থাকলে ছেলের হতে কোনো সমস্যা নেই।
না, ও আমার বড় ছেলের আছে কিন্তু ছোট ছেলেরটা হচ্ছে
হ্যাঁ, কোনো সমস্যা নেই, হয়তো আপনি বংশপঞ্জি দেননি বা প্রধান, নিশ্চয়ই ফল আছে বাবা।
না, সব কিছু দিছি তো।
একটা এক্ষুনি কোথাও না করলেও আমি এটা ব্যবস্থা করে দিতে পারবো।
দেখেছেন তো, আপনাদের বারে বারে বলি কেন মোবাইল নাম্বার, মিটিংয়েও বললাম, গার্জেন মিটিং যখন ডেকেছিলাম বলেছিলাম ফোন নাম্বার চেঞ্জ করবেন না, ফোন নাম্বার চেঞ্জ করবেন না। এই একটা মেয়ের, এই যে একটা মেয়ের একটা বছর, আমি দুশো আশিটা ছেলে মেয়ের যদি ফর্ম ফিল আপ করাতে পারি তাহলে আমি কি, খুব প্রবলেম, সবার প্রবলেম হয়ে যায়
ও ফোন নাম্বার চেঞ্জ করার জন্যই।
আর যে কোনো অসুবিধায় আমাকে ফোন করে নেবেন, আমার সাইটে নাম্বার আছে, বিডিও Rajganj মারলেই আমার নাম্বার পেয়ে যাবেন, ঠিক আছে?
করে হয় না, এগুলো বলে ফোন নাম্বার চেঞ্জ করে খুব অসুবিধা হয়।
আর আর একটা জিনিস মাথায় রাখতে হবে, স্কুলে যে ফোন নাম্বারটা।
Are you ready to rock? Are you ready to rock? Are you ready to rock? Are you